আমি যেটা বললাম, রিক্রুটমেন্ট বন্ধ হয়ে যাবে, লোকগুলা চাকরি আর পাবে না। হান্ড্রেড পার্সেন্ট যদি চলতেই থাকে, এই সমস্যাগুলো যদি সমাধান না হয়, যে তৃতীয় দেশ এর সাথে জড়িত। কারা তৃতীয় দেশ? আকামার টাকা তো ওয়ার্কারের দেওয়ার কথা না, আকামার টাকা অ্যাজ পার ল এটা সৌদি এমপ্লয়ের দেওয়ার কথা।
সৌদি আরবের প্রবাসী কমিউনিটিতে অপহরণ, মুক্তিপণ আদায় আর হামলার ঘটনা দুশ্চিন্তায় ফেলেছে বাংলাদেশিদের। এমন গোলমাল বন্ধ না হলে বিপদ সংকেতের আশঙ্কা করছেন রিয়াদে বাংলাদেশ দূতাবাসের সাবেক রাষ্ট্রদূত জনাব গোলাম মসিহ। কিন্তু কি সেই বিপদ সংকেত, ধীরে ধীরে খোলাসা করব আজকের আলোচনায়। সৌদির বাঙালি কমিউনিটিতে এক প্রবাসী বাংলাদেশি অপহরণ করছে তারই এক দেশি ভাইকে, আদায় করা হচ্ছে মুক্তিপণ, ঘটছে হামলার ঘটনাও। ফলে প্রবাসী বাংলাদেশিদের নিরাপত্তা আশঙ্কার কারণ হয়ে দাঁড়িয়েছে। সৌদির বাংলাদেশি প্রবাসী কমিউনিটিতে এই গোলমালের পেছনের কারণ কি? এসব ঘটনার পেছনে কি তৃতীয় কোনো দেশের হাত থাকতে পারে? অপহরণ সংঘাত কারা ঘটাচ্ছে? আর এ বন্ধ না হলে কি ধরনের বিপদ ঘটতে পারে? সৌদি আরবে নজিরবিহীন গোলমালে প্রবাসী বাংলাদেশিদের নিরাপত্তার ঝুঁকি এখন প্রবাসী বাংলাদেশিদের বড় দুশ্চিন্তা। দেশটিতে থাকা প্রবাসী ব্যবসায়ীরা বলছেন, কমিউনিটিতে এত অপহরণ, মুক্তিপণ আদায়, হামলা সংঘাতের ঘটনা তারা অন্তত আগে দেখেননি।
এই কিডন্যাপিং হচ্ছে রাস্তাঘাটে, তারপরে এই রাস্তাঘাটে মারামারি হচ্ছে, তারপরে এগুলি খুব ভেরি অ্যালার্মিং আমাদের জন্য। আমাদের সাথে কম্পিটিশন আছে কিন্তু ইন্ডিয়া এবং পাকিস্তানের কম্পিটিশন আছে। এখন যদি আমরা যদি এই দেশের কানুন মেনে না চলি, এই দেশের কানুনকে শ্রদ্ধা করে না চলি, তাহলে আমাদের ফিউচার is very মানে অন্ধকার আসতেছে ফিউচারে।
আমরা বাংলাদেশ এমবাসির দৃষ্টি আকর্ষণ করছি, যদি না দেখা হয় ভালো করে তাহলে আমরা যারা পুরানা আছি, তিরিশ বছর চল্লিশ বছর ধরে এখানে যারা আছি, তারা থাকা খুব কঠিন হয়ে যাব।
আমাকে যারা অপহরণ করছে আমি তাদেরকে বাংলাদেশ দূতাবাসের মাধ্যমে আইনি প্রক্রিয়া এনে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়ার জন্য আবেদন করছি বাংলাদেশ দূতাবাসের কাছে।
ফ্রি ভিসায় বা তিন মাসের ইকামা নিয়ে কর্মীরা যাচ্ছে এখনো সৌদিতে। ইকামার মেয়াদ ফুরিয়ে বেকার হয়ে আর্থিক চাপে পড়ে দেশের কর্মী শ্রমিকরা। আট দশ লাখ টাকা খরচ করে সৌদি গিয়ে আবারও তাদের ইকামার টাকা জোগাড় করা সম্ভব হচ্ছে না, ফলে তারা জড়িয়ে পড়ছে অপরাধে। সৌদির বাংলাদেশি কমিউনিটিতে এমন গোলমাল বন্ধ না হলে বরং বন্ধ হয়ে যেতে পারে এই শ্রমবাজার, এমনটি আশঙ্কা করছেন সৌদিতে বাংলাদেশের সাবেক রাষ্ট্রদূত গোলাম মসিহ।
ইদানিং আমি অনেক রকম রিপোর্ট পাচ্ছি, সেটা খুবই দুঃখজনক এবং যদি এই সমস্যা যদি চলতেই থাকে, এই সমস্যাগুলো যদি সমাধান না হয়, আমি যেটা বললাম রিক্রুটমেন্ট বন্ধ হয়ে যাবে, লোকগুলা চাকরি আর পাবে না। প্লাস এই যে লোকগুলি যে প্রতি বছর যে একটা চাকরি পাওয়ার ইয়ে ছিল, সেই মার্কেটটা বন্ধ হয়ে যাবে।
অনেক প্রবাসী ইকামার সমস্যা বা অবৈধ হয়ে পড়ার ভয়ে হামলা বা অপহরণের শিকার হলেও স্থানীয় পুলিশের কাছে যেতে ভয় পান। ফলে অপরাধীরা এই সুযোগ নিয়ে অপহরণ বা মুক্তিপণ আদায় করার সাহস পাচ্ছে। এসব কাজে সৌদি শ্রমবাজারে বাংলাদেশের প্রতিদ্বন্দ্বী তৃতীয় কোনো দেশের ষড়যন্ত্র আছে বলেই মনে করছেন কেউ কেউ।
যে বাংলাদেশি কমিউনিটিতে যে এই গোলমালগুলি সৃষ্টি করে, এটার পিছিয়ে একটা তৃতীয় দেশও কাজ করে। এবং আমার একদম হান্ড্রেড পার্সেন্ট কনফিডেন্ট যে তৃতীয় দেশ এর সাথে জড়িত। কারা তৃতীয় দেশ? যারা চায় যে বাংলাদেশগুলো লোকগুলো যদি না চাকরি পায় তাহলে তাদের দেশের লোকরা চাকরি পাবে। এটা কিন্তু একটা বিরাট কনস্পিরেসি। তো সেইটা আপনাকে আমরা অ্যাড্রেস করতে পেরেছিলাম এবং আমরা আইডেন্টিফাই করেছিলাম কারা এর জন্য দায়ী। এরা কি করে বাংলাদেশে দুই চারজন লোককে দিয়ে এরকম গোলমাল করে, এটা সৌদি সরকারকে তুলে ধরে যেরকম আইন শৃঙ্খলা নাই, পেপার নিউজ পেপারে দেয় এবং আলটিমেটলি রিক্রুটমেন্টটা বন্ধ করে দেয়।
জনাব গোলাম মসি মনে করিয়ে দিয়েছেন, এর আগেও সৌদির এক প্রাসাদে সংঘাত ও খুনের ঘটনায় নয় বছরের জন্য বন্ধ হয়ে গিয়েছিল সৌদির শ্রমবাজার।
আমাদের ভুললে চলবে না যে আমাদের যে ন বছর যে আপনার রিক্রুটমেন্ট বন্ধ ছিল, এটার মূল কারণ ছিল আপনার ললেসনেস এবং দু একটা খুব খুব সিরিয়াস মার্ডার কেস হয় সেখানে, এবং এর মধ্যে একজন খুব ইনফ্লুয়েন্সিয়াল একজন রাজ পরিবারের তার মোস্ট ফেভারিট কেয়ারটেকারকে খুন করা হয়, সেখানে পাঁচজন বাংলাদেশিকে ধরা হয় এবং নানান আপনাকে এত ললেসনেস এবং এত অবনতি হওয়ার কারণে সৌদি সরকার বাধ্য হয়েছে ছিল যে রিক্রুটমেন্ট বন্ধ করে দেয়। তো রিক্রুটমেন্ট নয় বছর বন্ধ হতে কি হলো, তিরিশ লক্ষ লোক যেখানে বাংলাদেশের থেকে যেতে পারতো সেই কর্মসংস্থানগুলি পায়নি।
ভিসা ইস্যু করার আগে নিয়োগকর্তা বা কোম্পানি জেনুইন কিনা তা যাচাই করা দূতাবাসের দায়িত্ব হলেও বর্তমানে সেখানে ঘাটতি দেখা যাচ্ছে। এছাড়া শ্রমিকদের সমস্যাগুলো সৌদি শ্রম মন্ত্রণালয়ে সঠিকভাবে তুলে না ধরাও এর একটি বড় কারণ বলে মনে করেন গোলাম মসি।
আমি থাকতে একটা ভিসা আমি অ্যাপ্রুভ করতাম না যদি আমার ইন্সপেকশন ছাড়া যদি কোনো ভিসা ওয়ার্ক ভিসা ইস্যু হতো। আপনি খবর নিয়ে দেখেন, আমি তো প্রত্যেকটা ভিসা আমি চেক করে যদি দশটার বেশি হতো আমি লোক পাঠাতাম, ওই কোম্পানির খবর নিতাম যে ওদের আসলে ভিসাগুলি জেনুইন কিনা, এটা অ্যাবসলিউটলি এমবেসির দায়িত্ব। এমবেসি আমি জানি না কেন এগুলো আপনাকে অ্যাড্রেস করছে না। এটা তারা মেক শিওর করতে হবে যে ভিসাগুলি জেনুইন এবং এমপ্লয়ার যে সেও জেনুইন এবং সে টাকা দেয়। আকামার টাকা তো ওয়ার্কারের দেওয়ার কথা না, আকামার টাকা অ্যাজ পার ল এটা সৌদি এমপ্লয়ার দেওয়ার কথা।
ষড়যন্ত্র বা সংকট যাই থাকুক না কেন, এসবের সমাধান এখন সবচেয়ে বড় প্রায়োরিটি। গোলাম মসিহ সতর্ক করে দিয়ে বলেছেন, সৌদির আইন কানুন ভীষণ কঠিন, সেটা বুঝতেই হবে প্রবাসী বাংলাদেশিদের। বর্তমানে চলা সৌদিতে অপহরণ, হামলা, সংঘাত আর গোলমাল বন্ধ করা না গেলে বাংলাদেশের সবচেয়ে বড় এই শ্রমবাজারে দুর্যোগ নেমে আসতে পারে, যার জন্য দায়ী থাকবেন অপরাধের সাথে যুক্ত কতিপয় এসব প্রবাসী বাংলাদেশিরা।